জানেন যে চারজন রাজ্য সরকারি অফিসারের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে বলেছিল আমাদের চিফ সেক্রেটারি চিফ সেক্রেটারি সেটা মুখ্যমন্ত্রীর চাপের জন্য নিতে পারে। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহের অবকাশ নেই মুখ্য সচিব ব্যবস্থা নিতে চেয়েছিলেন আমাদের কাছে যা খবর আছে এবার স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন যখন কোনো কাজের জন্য বা নির্বাচনী কাজের জন্য যখন সরকারি কর্মচারী রাজ্য সরকারি কর্মচারীদেরকে দিয়ে নির্বাচনী কাজে তারা তাদেরকে এনগেজ করে তখন যে আমাদের পিপুলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুসারে ভারতবর্ষের সংবিধান অনুসারে সেই সকল কর্মচারী তিনশো চব্বিশ তিনশো ছাব্বিশ অনুসারে তারা নির্বাচন কমিশনের আন্ডারে চলে যায় নির্বাচন কমিশনের নিচে কাজ করে রাজ্য সরকার তাদের উপরে তখন আর অধিকার থাকে না তো স্বাভাবিকভাবে সেই অধিকার বলে নির্বাচন কমিশন চিফ সেক্রেটারি ব্যবস্থা নিতে পড়েছিল দুর্ভাগ্যের বিষয় আমাদের চিফ সেক্রেটারি মাননীয় মুখ্যমন্ত্রীর চাপের জন্য ব্যবস্থা নিতে পারেননি এবং সেই জন্য কিন্তু আমার মনে হয় যে নির্বাচন কমিশন সঠিক পদক্ষেপ নিয়েছে কারণ আমাদের চিফ সেক্রেটারিকে বুঝতে হবে আমাদের মুখ্য সচিবকে বুঝতে হবে তিনি জনগণের ট্যাক্সের টাকায় মাইতে নেন কারণ বাংলাদেশ তার কোনো যোগাযোগ নেই কিন্তু নন বেম বাইরে থেকে এসেছেন তিনি এসেছেন কেন ভারতবর্ষের সংবিধান তাকে দায়িত্ব দিয়েছে ইনি ইউপিএসসি পরীক্ষায় পাশ করেছেন ভারতবর্ষের সংবিধান যে ডিওপিটি সেই ডিওপিটি অনুসারে তাকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ নামক প্রান্তে কাজ করার অধিকার দিয়েছে সবাই বলে তিনি কাজ করছেন ভারতের সংবিধানের আওতায় থেকে তো পশ্চিমবঙ্গের কাজ করা অবস্থা উনি পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের টাকা মাইনে হবে আর কথা শুনলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে চলতে পারে না সংবিধানের কথা শুনলে সংবিধান অনুসারে তাকে চলতে হবে আজকে চলতে না পারে তাহলে ইভেন নির্বাচন কমিশন ডেকে পাঠাবেন এবং কানমলা দেবে আজ আমি অবাধ্য হয়ে যায় ছেলেদের ধরে কানমলা দিতে হবে নির্বাচন কমিশন কি কানমলা দিচ্ছে ভূগোল ক্লাসে ঘুমোচ্ছিলেন আর অভিষেক ব্যানার্জি আমাদের ওখানে পাপু আর এখানে আপু আপু ইতিহাস ক্লাসে ঘুমোচ্ছিলেন ইতিহাস পড়েনি জানেন না তো রাজনীতিতে এই তো সবে এসছে দু হাজার এগারো সালে সমস্ত সংগ্রাম করে তৃণমূলের যারা নিচুতলার কর্মী ছিল তারা সরকারে আনন্দ তৃণমূলকে মধু খেতে ভাইপর টোপ করে প্যারাসুট নিয়ে নেমে গেল তাই হয় যা না যা জানলে তা না জানলে তিনে হয়েছিল তার আগে এসআইআর হয়েছিল তাহলে তার যুক্তি অনুসারে যতবার এসআইআর হয়েছিল ততবার তখনকার কেন্দ্র সরকার বা রাজ্য সরকারকে ইস্তফা দেওয়া উচিত ছিল পাগলের প্রলাপ করছে তাহলে দু দুই তিন সালে যে এসআইআর হয়েছিল তারপরে সেখানে যে রাজ্য সরকার ছিল বা তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল তৎকালীন যে কেন্দ্র সরকার ছিল তাদের ইস্তফা দেওয়ার প্রয়োজন ছিল কারণ ছাব্বিশ লক্ষ নাম বাকিটা ছিল পশ্চিমবঙ্গতে ছাব্বিশ লক্ষ টাকা যদি বাদ যায় পেসায় দু হাজার দুই দিনে তাহলে তো সেই তৎকালীন রাজ্য সরকারের তো ক্ষমতায় বসে থাকা উচিত ছিল না এটাকে অন্যভাবে একটা রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন বিজেপির আন্দোলন ছিল না আন্দোলন ছিল হচ্ছে ছাত্র সমাজে বিজেপির নেতা কর্মী যারা ছিলেন তারা বিনা পতাকায় অর্থাৎ রাজনৈতিক পতাকা ছেড়ে তারা আন্দোলনে নেমেছে এবার পুলিশের একটা চেষ্টা হবে এদেরকেই গ্রেপ্তার করে এটা প্রমাণ করার জন্য মনে হয় বিজেপি নবান্নদী অভিযান দেখেছে এবার এই ঘটনায় গ্রেপ্তার অর্জুন সিং এর দেখুন এরকম বলছি দেখুন বিজেপির নেতাদেরকে গ্রেফতার করে এটা প্রমাণ করার চেষ্টা করবে কিন্তু পুলিশ যদি মনে করে যে বিজেপিকে নেতাদেরকে এইভাবে আটক করে এবং পতাকা ছাড়া বিজেপি নেমেছে তাতেই এই অবস্থা তাহলে পুলিশকে আমি বলছি তৈরি হয়ে থাকুন আগামী দিনে বিজেপি পতাকা নিয়েই প্রয়োজনে নবান্ন অভিযান আমরা আগে তৃণমূলকে কি বলে এসেছি আধার কার্ডটা কিন্তু ইমপ্লিমেন্ট হয়েছিল হচ্ছে কম মাথায় সেই আধার কার্ড তার পেছনে বড় বড় করে লেখা থাকে যে এই কার্ড আপনার নাগরিকত্বের প্রমাণ নয় লেখা থাকে একদম এবং সেই জন্য বোকা বানানোর চেষ্টা করছিলেন আমরা সেটা বারবার বাংলার মানুষের সঙ্গে তুলে ধরেছি দেশের মানুষের সঙ্গে তুলে ধরেছি যে আধার কার্ড আপনার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না ভারতবর্ষের শুরু থেকে অর্থাৎ স্বাধীনতার পর যে তৈরি হয়েছিল সেই শুরু থেকে ভারতবর্ষের নাগরিক কারা তার একটা লেখা জোকা বা একটা ভাতা থাকা উচিত ছিল কিন্তু সেই তৎকালীন নেতৃত্বের দূরদর্শিতার অভাবে সেটা হয়নি বলে আমার মনে হয় সেইটা রেক্টিফাই করার টাইম এসেছে